দুনিয়ার জমিনও আমি তোরে একবার দুইবার না, দিনও পাঁচবার তোরে ডাকছি। মসজিদের মিনার থেকে আমি তোরে ডাকলাম, এ বান্দা না না, তুই আমার ডাকে সাড়া দিলি না। ডাকছেন মুয়াজ্জিন না, ডাকছি আমি আল্লাহ। বারবার বলছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়। বান্দা তোর ঘুম ছোট, আমি আল্লাহ বড়, তোর ব্যবসা ছোট, আমি আল্লাহ বড়, তোর বন্ধু ছোট। আমি তোরে ডাকছি, আমি তোরে ডাকছি। এরপর তুই যখন আমার ডাকে আসতি না, আমার ডাক তোর কানে যাইত। এরপরও যখন তোর বন্ধু তোর কাছে বড় হয়ে যেত, এরপরও যখন তোর দোকান বড় হয়ে যেত, এরপরও ঘুম তখন তোর কাছে বড় হয়ে যেত। আমি আল্লাহর ডাক শোনার পরও তুই মসজিদে আসতি না। ওই দিন তোর আচরণে আমি আল্লাহ কুদরতি কলিজায় ব্যথা পাইছি। আজকে তুই যেমন ব্যথা পাও, আমিও কিন্তু দুনিয়াতে তোর আচরণে ব্যথা পাইছি, আমি তোর আচরণে ব্যথা পাইছি। মসজিদের মিনার থেকে ডাকেন আমার আল্লাহ। কেন ডাকেন? কারণ নবীর আল্লাহ মেরাজে এই কথা শুনাইছেন, সান্ত্বনার বাণী দিছেন। নবীজি যখন কইছেন, মালিক ও মালিক, উম্মতের জন্য মেরাজ কেমনে হইব? আল্লাহ কইছেন, নাও 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, এই নামাজ হলো তোমার উম্মতের জন্য মেরাজ। নামাজের মধ্যেই উম্মত কথা কইব। কেমনে আল্লাহর লগে নামাজে কথা কই? হাদিস শরীফে নবীজি বলেন, আমরা যখন নামাজে পড়ি আলহামদু, সমস্ত প্রশংসা, তখনই আল্লাহ কই লিমানিল হামদ, কার প্রশংসা তুমি করো? তখনই বলি লিল্লাহ, যিনি আল্লাহ তার প্রশংসা করি। আল্লাহ আবারও তার পরিচয় না দিয়া কয় মানিল্লাহ মানিল্লাহ, কে তোমার আল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি কয় রব্বিল আলামিন, যিনি রব্বুল আলামিন। আল্লাহ আবারও তখন কয় কে রব বলো, মানির রব, কে রব তুমি বলো। নামাজি কয় আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম। আল্লাহ আবারও পরিচয় দেয় না, পরিচয় না দিয়ে আল্লাহ কয় কে রহমান কে রহিম কও। নামাজি আবার কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক তিনি। এইবার আল্লাহ পাক তার পরিচয় দিয়া দিল। আল্লাহ কয় বান্দা, এতক্ষণ পর্যন্ত তুমি যারা আল্লাহ বলেছো, এতক্ষণ পর্যন্ত তুমি যারা রব বলেছো, এতক্ষণ পর্যন্ত তুমি যারা রহমান রহিম বলেছো, আমি সেই আল্লাহ। আল্লাহর পরিচয়টা যখন নামাজে আমরা পাই, তখনই আমাদের কথার ধরন বদলে যায়। এতক্ষণ পর্যন্ত থার্ড পারসনে কথা কইছি, খালি তিনি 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 কইছি। যখনই আল্লাহ কয় আমি ওই, আমি ওই, তখন আমি আপনার কথার ধরন বদলাই, বলি কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। এখন আমার সম্বোধন আইছে তুমি, আগে ছিল তিনি। আল্লাহু আকবার, জোরে কও।
আর একটু জোরে কও না আল্লাহু আকবার, মহব্বতের আকারে আল্লাহু আকবার। আল্লাহ পাক কয়, বন্ধু 50 ওয়াক্ত নামাজ উম্মতকে দিয়া দিলাম, এই নামাজের মাধ্যমে তাদের সাথে আমার মেরাজ হবে। যাও বন্ধু, তাদের সাথে কথা হবে। এজন্যই তো মুসা নবী যখন তুর পাহাড়ে আল্লাহর লগে কথা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা নবী জিজ্ঞেস করে, মালিক রব্বি তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি। মুসা নবীকে আল্লাহ আমার লগে যেইভাবে মাতো এইভাবে তুমি আর কারো লগে তুমি মাতবাইনি। আল্লাহ পাক কয়, মুসা তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে। আল্লাহু আকবার, জোরে কও। বাইনি ওয়া বাইনাকা হিজাব, কিন্তু সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে একদল উম্মত জমিনের মধ্যে আসবে রে মুসা, যাদের লগে আমি কথা কইমু কিন্তু মাঝখানে কোনো পর্দা থাকতো না। লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব। মুসা নবী তখন অবাক হয়ে কই, মালিক এরা কোন উম্মত? আল্লাহ কয়, উম্মতে মুহাম্মদ। আল্লাহু আকবার। এরা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। এইবার মুসা নবী কয়, মালিক এরা কেমনে কথা কইব? আমি তো তুর পাহাড়ে আইসা কথা বলি, এরা কোন পাহাড় পর্বত গিয়া কথা কইব? আল্লাহ কয়, এরা কোন পাহাড় পর্বতে যাইতো না, এরা নমাজে দাঁড়াইলে আমি আল্লাহ তার সাজদার জায়গায় হাজির হয়ে যাব। এ মুসা, নামাজি নামাজে দাঁড়াইলেই কথা কইব। এজন্যই রসুল বলেছেন, মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজি আল্লাহর লগে কথা কয়। এইবার মুসা নবী কয়, মালিক বুঝলাম নামাজে তোমার লগে কথা কইব, কিন্তু তুমি কেমনে কথা কইবা? আল্লাহ কয়, যখনই ওরা কোরআন তেলাওয়াত করব তখন আমি কথা কইমু। নামাজি আল্লাহর লগে মাতে, আর কোরআন তেলাওয়াতকারীর লগে আল্লাহ নিজে মাতে। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। এইবার মুসা নবীর, আমার আপনার নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে যখন নবী চলে আসবেন, আল্লাহ পাকের মন মানে না, আল্লাহ পাকের মন মানে না। বন্ধুরে আল্লাহ আরো দেখতে চায়, বন্ধুর লগে আরো কিছু কথা বলতে চায়, কিন্তু বন্ধু তো জায়গা, উম্মতের লাগি নামাজ পাইয়া বন্ধু তো খুশি, বন্ধু তো জায়গা, কিন্তু বন্ধুরে আল্লাহ আটকাইব কেমনে? আল্লাহ পাক মুসা নবীরে ডাক দেখো, মুসা আমার বন্ধু তো জায়গা, আমার বন্ধুরে আমি আরো কিছু সময় দেখবো, আরো কথা বলবো, মন জুড়াইছে না, তুমি বুঝে শুনে ফিরত পাঠায় দাও। মুসা নবী কয়, নবী গো, 50 ওয়াক্ত উম্মতের জন্য অনেক কঠিন। না না, এরা পারবে না গো নবী, কমায় আনেন। নবীজি এইবার আল্লাহর কাছে ফেরত আসলেন। আল্লাহ পাক কুদরতি মুচকি হাসি দিয়ে কয়, বন্ধু কেন আইছো? নবী কয়, মালিক বেশি হয়ে গেছে নামাজ, কমায় দাও। আল্লাহ পাক কয়, নেও 5 ওয়াক্ত কমাইলাম, রইছে 45। নবীজি 45 ওয়াক্ত নিয়ে চলে আসবেন, কিন্তু আল্লাহ পাকের তখনও মন মানে না। আল্লাহ আবারও মুসা নবীর কয়, মুসা মুসা, আমার বন্ধুরে আবার বুঝে শুনে ফেরত পাঠায় দাও। মুসা নবী আবার কয়, নবী গো 45 ওয়াক্ত পারতো না, আরো কমায় আনেন। নবীজি আবার আসলেন। আল্লাহ আবারও জিগায়, দোস্ত কেন আইছো? নবী কই, বেশি হয়ে গেছে কমাও। আল্লাহ কই, নেও আরো 5 কমাইলাম। এইভাবে নবী জয়বার যা ততবারই আল্লাহ 5 কইরা কমায়। কয়বার? 5 কইরা কমায়। গেছেন 9 বার। 9 বারে 5 করে কমাইলে কত কমলো? 45। রয়েছে কত? আমার প্রশ্ন হলো, 9 বার কেন আল্লাহ নিলেন? একবারেই তো আল্লাহ 45 কমাইতে পারেন। 5 5 করে আল্লাহ কেন কমান? 45 একবারই কমাইতে পারেন, 9 বারে কেন কমাইলেন? জবাব হলো, 5 5 করে কমাইলে বন্ধু বারবার আইব, বন্ধুরে বারবার দেখবো। আর একটু আওয়াজ দিয়ে কইবেন না সুবহানাল্লাহ? আর একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আরো জোরে কার? वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कमी अक्ल खुदा दा, आती नहीं कुछ कमी अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কই আল্লাহু আকবার।
পাঁচ ওয়াক্ত লইয়া নবী চলে আসবেন। এইবার আল্লাহ পাক মুসা নবীর আবারও ডাক দিয়ে কয়, মুসা আবারও বন্ধুরে ফেরত দিও, পারলে বুঝায় শুনে ফেরত দিও। মুসা নবী কয়, নবী গো হবে না, হবে না, পাঁচ ওয়াক্ত উম্মতের জন্য কঠিন হবে, কারণ আমার উম্মত দুই ওয়াক্তই পারছে না, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পারতো না, আরো কমায় আনেন। নবী তখন কয়, ভাই মুসা মাপ চাই, আর যাইতাম না, শরম করে। মুসা নবী কেনে কয়, জয়বার গেছি ওইবারই আল্লাহ ফাঁস করে কমাইছে, এখন রইছে। এখন যদি যাই, যাওয়ার পরে যদি মালিক কয় নেও আরো ফাঁস কমাইয়া দিলাম, তাহলে আমি খালি বাসন না নি। ভাই মুসা আমি আর যাব না। মুসা নবী তখন কয়, না গো নবী যান, আমি মেসেজ পাইছি আল্লাহ খালি ফেরত দিত না। তো এখন যে যাইবেন, গেলে পরে আল্লাহ যদি জিগায় দোস্ত কেনে আইছো, আপনি কইবেন মালিক 9 বার আইছি, আমি কইছি কেনে আইছি, এখন আমি কইতাম না, তুমি কও কেনে আইছি। কারণ অন্তরের খবর জানেন কে? একটু আওয়াজ দিয়ে কোন জানেন কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। দয়াল বাবা জানে মনে খবর, কিবলা বাবা জানে, খাজা বাবা জটাশা ল্যাংটাশা, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানেন শুধুমাত্র কে? আর একটু জোরে কও কে? এই বিশ্বাসের মধ্যে যদি কোনো ঘাটতি থাকে, কেউ যদি মনে করে আল্লাহ যেমন মনের খবর জানে আমার পীর সাহেবও জানে, নামাজ পড়া আল্লাহ তো না বাদ। ইমান আছে না গেছে? ইমান গেছে। সাবধান, এর নাম ইমান। ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর সাথে কেউ শরীক নেই। আমার আল্লাহ যা পারে মানুষ তো পারেই না, আব্দুল কাদের জিলানী তো পারেনি না, আমার রসুলও তা পারেন না। এর নাম হইল ইমান। ঠিক কিনা? আরো জোরে, ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা জন্য বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় দোস্ত কেনে আইছো? নবী কয় আমি কইতাম না, আপনি কোন কেনে আইছি? আল্লাহ পাক কয় দোস্ত আমি জানি পাঁচ ওয়াক্ত উম্মতের জন্য বেশি কষ্ট হবে না, যাও তুমি পাঁচ ওয়াক্ত নিয়েই যাও। তবে দোস্ত এসেই যখন পড়েছ, আমি আল্লাহ তোমারে সান্ত্বনা দিয়ে বলি, তোমার উম্মতের নামাজ পড়ানোর জিম্মাদারিও আমি আল্লাহ নিলাম। এ দোস্ত, তোমার উম্মতকে আমি আল্লাহ ডাইকা ডাইকা নামাজ পড়াই নিমু, আমার ডাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তারে 50 ওয়াক্তের সওয়াব দিমু।
এত খুশি আল্লাহ কেন হইছে? কারণ দিনও পাঁচবার আল্লাহর সাক্ষী দেই, আল্লাহ খুশি হইতো না কেন? ইউসুফ নবীর পক্ষে সাক্ষী দিছে একবার, কেডাই দিছে? দিছিল একটা ছোট বাচ্চায়, ঠিক না, দুধের বাচ্চায়। ইউসুফ নবীরে জুলাইখা ভিতরে নিয়ে ঢুকাইলো, ঢুকাই বলতেছে ইউসুফ হাইতালা, আমার কাছে আসো। ইউসুফ নবীকে আমার আল্লাহ দেখতেছে, ইন্নি মাআদাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই। জুলাইখা কয় আল্লাহর মুখ ডেকে লইতেছি, খারাও। কই ওই গিয়ে শোকেজের উপরে একটা দেবতা ছিল, কাপড় দিয়ে মুখ ডেকে লইছে। ইউসুফ নবী কোন ওরে হারামির হারামিরি, তোর খুদার মুখ দেখা যায়, আমার আল্লাহর মুখ দেখা যায়? কয় অত কথা শুনি না, মনের ইচ্ছে পূরণ করো। ইউসুফ নবী তিনি আল্লাহর আশ্রয় চেয়ে দৌড় দিলেন, দৌড় দিয়ে দরজার কিনারে গেলেন, সাথে সাথে আল্লাহর দরজার তালা খুলে দিলেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক কই গুনাহ থেকে বাঁচার জন্য সাধ্য যদ্দূর আছে অদ্দূর তুমি আগাও, বাকি পথ আমি খুললে দিমু। আল্লাহু আকবার জোরে কও। সাধ্য তোমার যদ্দূর আছে অদ্দূর তুমি আগাও, বাকিটা তোমার যেটা সম্ভব না এটা আমি সম্ভব বানায় দিমু। ইউসুফ নবী তিনি দৌড় দিয়ে দরজার কিনারে গেলেন, তালা খোলার দায়িত্ব আল্লাহর। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমার আপনার কাম হলো চেষ্টা করা, পূর্ণতা দান করবেন কে? দৌড় দিয়া দ্বিতীয় দরজার কিনারে, দ্বিতীয় দরজাটাও আল্লাহ খুলে দিলেন। এইভাবে সাতটা গেট যখন টাস টাস করে খুলে গেল, ইউসুফ নবী বের হলেন। জুলেখা পিছন থেকে জামায় টান দিল, জামা ছিঁড়ে গেল, তবু ইউসুফ নবী থামলেন না, সামনের দিকে আগাইতে লাগলেন। দরজার সামনে এসে দেখেন জুলেখার জামাই খাড়া। এইবার ইউসুফ নবী আর জুলেখা দুইজন, ইউসুফ নবীর জুলেখার জামাই তো বড় বড় করছে, ফাইল্লা বড় করছে, ঠিক না নি? এখন জুলেখা এইবার নিজের বাঁচাইবার লাগি কয় ইউসুফ নবীরে দোষ দিলাইছে। আর ইউসুফ নবী কোন আমি দোষী না, জুলেখা দোষী। জুলেখা কয় ইউসুফ দোষী, আর ইউসুফ আলাইহিস সালাম কয় জুলেখা দোষী। এখন জামাই কার কথা মানতো? ফরসে বিপদ। ওই অবস্থা একটা দুধের বাচ্চায় মার কুলো থেকে সাক্ষী দিছিল। আল্লাহ একথা পবিত্র কোরআনের সূরা ইউসুফের মধ্যে বলছেন, দুধের বাচ্চায় একথা কয় নাই যে ইউসুফ নবী দোষী অথবা জুলাইখা দোষী, কাউরে কিছু কয় নাই। সে একটা পথ বাইলে দিছে, রুল কয়ে দিছে। কয় জাহাপনা, আমি আপনার একটা কথা কই, কথাটা হইল আপনি দেখুন ইউসুফের জামা সামনে সিরা না পিছে সিরা? যদি সামনে সিরা হয় তো ইউসুফ দোষী, পিছনে সিরা হইলে জুলেখা দোষী, কারণ জুলেখা পিছন থেকে টান দিছে। বোঝা গেল এটা এই পথে আপনি আগুয়ান। জুলেখার স্বামী ওই পথে আগুয়ে দেখে ইউসুফ নবীর জামা পিছনে সিরা, তাইলে দোষী কেডা? জুলেখা, ঠিক না নি? ইয়ার পরে ইউসুফ নবীরে জেল হারাইছে, তাই জেলও থাকলা, জেল থেকে বাইরিলা, বাদশাহ তারে অর্থমন্ত্রী বানাইলো। এরপরে দেশে অভাব আইলো, অভাবের পরে এই সারা দেশের মানুষ তাই খাদ্যমন্ত্রী হিসাবে খাদ্য বাইটে দিতেছেন, আটা বাইটে দিতেছেন, এক একজনরে 5 কেজি করে দিতেছেন, লাইনে এই লাইনে সবাই আসতেছে, 5 কেজি করে দিতেছেন। একজন যুবক আইয়া কয় আমারে 10 কেজি দেওয়ান লাগবো।
ইউসুফ আলাইহিস সালাম এখন এটা কি? 10 কেজি তোমার এখানে দেব, সবাই যেভাবে দিয়েছি এইভাবে দিব, বেশি কথা কইলে আমার 15 কেজি দেওয়ান লাগবে। ইউসুফ আলাইহিস সালাম আবার কোন আশ্চর্য কথা কইলেই বাড়বো, বলে জি কথা কইলেই 20 কেজি দেওয়ান লাগবো। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে ঘটনাটা কি এটা কও। কয় আপনি যদি আমার পরিচয় পান তাইলে 10 কেজি আর 20 কেজি না, যা চাইমু তাই দিবা। ইউসুফ আলাইহিস সালাম বলেন কি তোমার পরিচয়? যুবক বলতেছে হুজুর মনে পড়িনি দেখেন তো, জুলেখার ষড়যন্ত্র থেকে বাঁচাইছিল একটা দুধের বাচ্চা, মনে পড়ে আপনার? ইউসুফ আলাইহিস সালাম বলেন হ্যাঁ মনে আছে তো। কয় সেদিনের দুধের বাচ্চাই আজকে আমি যুবক। আল্লাহু আকবার জোরে কোন। ইউসুফ আলাইহিস সালাম সাথে সাথে বুকের মধ্যে জড়ায় ধরলেন, কপালে চুমু খেলেন, চোখ দিয়ে অশ্রু ঝরতেছে নবী, আর বলতেছেন ভাই তুই বাইতুল মালে যা, মন যা চায় তা নিয়ে তুমি যাও। আল্লাহ পাক ইউসুফ একবার তোমার পক্ষে সাক্ষী দেওয়ায় যদি বাইতুল মালের দরজা তুমি খুলে দাও, তাহলে শুনে রাখো দূর ভবিষ্যতে আমার বন্ধুর উম্মত দুনিয়াতে আসবে, দিনও পাঁচবার আমারে যারা সাক্ষী দিব নামাজ পড়া, এরার লাগে আমি জান্নাত কেমন দরজা খোলা রাখছি ক। আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, এজন্য বলতেছি আল্লাহ পাক কয় দোস্ত পাঁচ ওয়াক্ত উম্মতে পড়ব, কিন্তু সওয়াব দিমু আমি আল্লাহ 50 ওয়াক্তের। এই রজব মাস হলো নামাজ পাওয়ার মাস। কিয়ামতের ময়দানে আল্লাহ ওই মানুষগুলা যারা আল্লাহর কদমে সেজদা দিতে পারবেন রে যুবক, তাদের দিকে আল্লাহ তাকায় কইব বান্দা এত আদর করে তোরে বানাইছি, এরপর আমি তোরে যখন ডাকলাম তুই আমার ডাকে মসজিদে আসলি না, তোর পাশেই তোর দোস্ত মসজিদে গেল, তোর পাশেই তোর প্রতিবেশী মসজিদে গেল, এরপর তুই মসজিদে গেলি না। তোর আচরণে আমি আল্লাহ বড় কষ্ট পেয়েছি, কষ্ট, কারণ আমি তোর এত আদর করে বানাইলাম, এত আদর, এত আদর। আসমান ও আল্লাহ মানুষের মতো এত আদর করে বানাই নাই, জমিন ও আল্লাহ মানুষের মতো এত আদর করে বানাই নাই। আসমান বানাইতো আল্লাহ আদেশ দিয়া বানাইছে, জমিন বানাইতো আল্লাহ আদেশ দিয়া বানাইছে। আসমান বানাইতে আল্লাহ বলছে কুন, সাথে সাথে আসমান হয়ে গেছে। জমিন বানাইতে আল্লাহ বলছে কুন, হয়ে গেছে। কিন্তু মানুষ তোমাকে আমাকে বানাইতে আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, বান্দা আমি তোমাদেরকে আমার নিজের হাত দিয়া বানাইছি।
এত আদর, এত মায়া, এত আদর, এত মায়া, আর কোন মাখলুক বানাইতে আল্লাহ এত আদর করে বানায় নাই। এজন্যই তো নূহ নবী যখন কইছিল, মালিক ও মালিক, আমি একজন বুড়া মার কথা ভুইলা গেছি, আমারে নৌকায় উঠতে কইছিল। আল্লাহ পাক কয়, দেখো গে আসেনি। নূহ নবী দৌড়ে আইছে তুফানের পরে, মহিলার বাঙ্গা ঘর দেখবার লাগি। কত বড় বড় উঁচু উঁচু বিল্ডিং পানির তলে ডুবে গেল। নূহ নবী আইসে দেখে ওই মহিলার বাঙ্গা ঘরটা এখনো দাঁড়ায় আছে। নূহ নবী এবার আল্লাহরে কয়, মালিক কিছুই তো বুঝি নাই গো মালিক, এত উঁচু উঁচু বিল্ডিং পানির তলে ডুবে গেল, সব ধ্বংস হয়ে গেল, কিন্তু এই ভাঙ্গাচোরা ঘর তো এখনো দাঁড়ায় আছে। আল্লাহ কই ডাক দিয়ে দেখো আমার বান্দি আসেনি। নূহ নবী ডাক দিয়ে কই মা। মহিলা ভিতর থেকে কই, নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে নাকি? আল্লাহর পয়গম্বর নূহ আল্লাহর কদমে সাজদা করে কয়, মালিক বুঝি নাই, বুঝি নাই, আল্লাহ তোমার কুদরত আমি বুঝি নাই, মালিক একটু কও। আল্লাহ পাক কয়, নূহ তুমি তো নবী হইয়া উম্মত ভুইলা গেছো, আমার বান্দিটা এত করে তোমারে বুঝায় বুঝায় কইছে, তারে তুইলা নি তার ভুইলা গেছো, কিন্তু আমি আল্লাহ তো বান্দা বান্দি বলতে পারি না। তোমরা নবী হইয়া উম্মত বলতে পারো, কিন্তু আমি আল্লাহ আমার বান্দা বান্দি বলতে পারি না। আওয়াজ দিয়ে কও সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই বেনামাজিদেরকে কইব, এ বেনামাজির দল, তোরা আজকে আমার সেজদা দিতে পারো না, এজন্য তোদের চোখ দিয়া পানির বদলে রক্ত ঝরে, তোরা কান্না করো। হাসরের মাঠে কান্না করে কোনো লাভ নাই। দুনিয়াতে যাদের ফিট বেঁকা হইছে, আজকে হাসরের মাঠেও তাদের ফিট বেঁকা হইব। দুনিয়ায় যারা সেজদা করছে, আজকে হাসরের মাঠে শুধু তারা সেজদা করতে পারব। দুনিয়ায় যদি আমার সেজদা করতি, তাহলে আজকে হাসরের মাঠেও তুই সেজদা দিতে পারতি। মসজিদের মিনার থেকে আল্লাহ যখন কয় আল্লাহু আকবার, আল্লাহ বড়, দোকান ছোট। এখন যদি আমি দোকানে কাম করি তাহলে বোঝা গেল আমার কামটা বড়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোটারটা কোরালটা পিছনে নিছেন, একটা কূপ দিবেন কাঠ কাটা শেষ হয়ে যাবে, কিন্তু এরপর আজান যেই মাত্র কানে আসলো সাথে সাথে কোরালটা পিছনে ফেলায় দিছেন। এই চিন্তা করে, মালিক তুমি তো কইতেছো তুমি বড়, এখন যদি আমি কোরালটা এই কথা শোনার পরেও আবার সামনে আনি তাহলে আমার কাজে প্রমাণ করে মালিক তুমি বড় না, আমার কাম বড়।
সুই সুতা নিয়ে বইছেন মহিলারা, আর একটা গাই দিলে পরে সুইয়ের কাম শেষ, সেলাইয়ের কাম শেষ। এরপরও আজান কানে আইছে, সাথে সাথে সুই সুতাটা রেখে দিছেন। এই ভয়টা লেগে গেছে অন্তরে, এখন যদি আমি এই গাইটা দেই আজান শোনার পরে, আল্লাহ বড় এই কথা শোনার পরেও যদি গাইটা দেই, তাহলে বোঝা গেল আমার গাইটা বড়, ঠিক না নি? কি জবাব দেব আল্লাহর কাছে? এই ভয়ে তাদের হাতে যত কাম থাকতো সব কাম রেখে দিতা। এই মানুষগুলারে আল্লাহ মরণের সময় কইব, তোমার মরণ না, তুমি ঘুমাও, নাম কা নাউমাতিল আরুস, ঘুমাও, দামান যেভাবে বাসরে করে ঘুমায় এভাবে ঘুমাও। নামাজি, তুমি তো দুনিয়াতে নামাজের টেনশনে ঘুমাইতে পারো নাই, জোহরের নামাজের ফইরা খাওয়া দাওয়া করে ঘুমাইছো, আসরের নামাজের টেনশনে তোমার ঘুমের তৃপ্তি মিটছে না, রাতে তুমি ঘুমাইছো ফজরের টেনশনে তোমার তৃপ্তি মিটছে না, সারা জীবন তোমার ঘুমের অতৃপ্তি রয়ে গেছে। যাও, আজকে তোমার মরণ না, আমি আল্লাহ মরণটারে তৃপ্তি মিটায় ঘুম বানায় দিলাম। বাসর ঘরে দামান ঘুমাইলে যেমন কেউ ডাকে না, এভাবে আজ তোমারে কেউ ডাকবে না। নামাজি বান্দা বান্দি মরে না, রসুল কয় নামাজি বান্দা বান্দি ঘুমায়, তৃপ্তি মিটায় ঘুমায়। এজন্য ফেরেশতারা কবরে আইসা যখন ডাক দেয়, ও আল্লাহর বান্দা উঠো, ও আল্লাহর বান্দি উঠো, হাদিস শরীফে রসুল বলেন আদবের সাথে ফেরেশতারা তারে ঘুম থেকে তুলে। কবরে উঠলে পরে সে দেখে সূর্য লাল দেখা যায়, মনে মনে ভাবে হায়রে আমার আসরের নামাজই কাজা হয়ে যেতেছে, সে যে কবরে আছে এটা সে জানবে না, মনে করবে আমার নামাজ কাজা হয়ে যেতেছে। ফেরেশতাদেরকে বলবে তোমরা কারা, কোত্থেকে আইছো, আমার নামাজ দিয়ে কাজা হয়ে যেতেছে, তাড়াতাড়ি হরো। ফেরেশতারা খুব আল্লাহর বান্দা, এটা আলমে বরজখ, এটা কবর জগৎ, এখানে নামাজ নাই, আমরা তিনটে প্রশ্ন করার লাগে আসছি, তুমি প্রশ্নের জবাব দাও। রসুল বলেন সে ফেরেশতাদেরকে ধাক্কা দিয়া কবরে নামাজে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর যারা ওই আল্লাহর কদমে সেজদা দিতে পারতো না হাসরের মাঠে বেনামাজি চিহ্নিত হয়ে যাব। যারা সেজদায় পড়ব এরা নমাজি, আর যারা সেজদা দিতে পারতো না এরা বেনামাজি। দুই দল চিহ্নিত হয়ে যাব হাসরের মাঠে। আল্লাহর কদমে যারা সেজদায় পড়ছে এরা নমাজির দল, আর যারা সেজদা দিতে পারতেছে না, চেষ্টা করতেছে সেজদা দিতে পারে না, এরা বেনামাজির দল। ওই অবস্থা আল্লাহ পাক বলবেন বান্দা আর কান্দা লাভ নাই, দুনিয়াতে যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতে আমি আল্লাহ রহমতের কুলে তোরে টাইনা নিতাম, হাসরের মাঠে চোখের পানির বদলে রক্ত ঝরাইলেও লাভ হবে না। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। যাও ওরে ধরো, 70 গজ জিঞ্জির দিয়ে বাঁধো, জাহান্নামে নিক্ষেপ করো। এজন্য আমার ভাইরা, কত যুবক যৌবনে কবরে গেছে, নিয়ত ছিল নামাজ পড়বো, আর নামাজ পড়া কপালে জুটছে না।